এই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা? সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। বৃষ্টির শব্দে আরো একটি সকাল শুরু হলো। শহর কিংবা গ্রাম, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিও শুরু করতে যাচ্ছি। আপনারা জানেন যে শরীয়তপুর সহ সারা বাংলাদেশে প্রচন্ড ঝড় বৃষ্টি শুরু হয়েছে। আমাদের শরীয়তপুরেও প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে। ঘুমোতে যাওয়ার পূর্বেও বৃষ্টি, ঘুম থেকে উঠেও বৃষ্টি। সেরকমই ঘুম থেকে উঠলাম, উঠেই দেখছি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এবং চতুর্পাশে সব কিছু ভিজা শান্ত পরিবেশ হয়ে আছে। তবে বাতাস বইছে, প্রচণ্ড বাতাসও কিন্তু বইছে। এর ভিতরে গাছগুলো ভিজে একবারে একাকার। তো সেই সিনারিওগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য আমি চেষ্টা করছি এবং আজকে ঘর থেকে কিছুটা বের হব। বের হয়েই দেখছি যে হাঁসেরা চারপাশে তাদের খাবার খুঁজে বেড়াচ্ছে। আপনারা জানেন যে বৃষ্টির সময় কিন্তু হাঁসেরা প্রচুর পরিমাণে ছোটাছুটি করে, পানি দেখলে তাদের অনেক আনন্দ হয়। তারা কিন্তু ঠিক সেটি করছে, তাদের খাবার খোঁজাখুঁজি করছে এবং খুব আনন্দ করে গোসল করছে। এই চিত্রগুলো কিন্তু শুধুমাত্র শরীয়তপুরেই নয়, বাংলাদেশের বিভিন্ন গ্রামাঞ্চলে গেলেই এই চিত্রগুলো দেখা যায়। তো আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সময় কিন্তু টুপটুপ বৃষ্টি পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই বৃষ্টির মাঝেই কিন্তু আপনাদের জন্য বাইরের যেই পরিবেশ, সেই পরিবেশটি আপনাদের জন্য দেখানোর চেষ্টা করছি। তো বৃষ্টির সময় অযথা কেউ বাইরে যাবেন না। এই কথাটি কেন বলি, অনেক সময় বৃষ্টির মধ্যে বজ্রপাত হয়, সে সময় কিন্তু দুর্ঘটনার সম্ভাবনা তৈরি হয়। এজন্য আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, সবাই নিরাপদ স্থানে থাকবেন। আর বৃষ্টির মধ্যে দেখেন কতগুলো আম পড়েছে, এই আমগুলা সব ঝরে পড়েছে, তবে বেশিরভাগই পাকা আম। এই আমগুলা কাটলেই খাওয়া যাবে, চমৎকার চমৎকার আম। তো এই দৃশ্যগুলো কিন্তু আমাদের শরীয়তপুরের গ্রামের মানুষের কাছে অত্যন্ত প্রিয় এবং খুব কমন একটি চিত্র, বিশেষ করে এই বৃষ্টির দিনে। আর মা চাচিরা যারা আছেন তারা কিন্তু এভাবে পানি সংগ্রহ করতে, বৃষ্টির পানি সংগ্রহ করতে ব্যস্ত হয়ে যান, কারণ এই পানিগুলো কিন্তু একবারে পিওর বৃষ্টির পানি। সেই বৃষ্টির পানিতে রান্না কিন্তু ভীষণ ভালো হয়। বিশেষ করে গ্রামের মানুষগুলো এভাবে কিন্তু পানি সংগ্রহ করতে পছন্দ করেন। আপনার পরিবারের সদস্যরা কি এভাবে কখনো পানি সংগ্রহ করেছে কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর গাছে গাছে ঝুলছে আমগুলো, যে আমগুলো পরিপক্ক হয়ে গিয়েছে সেগুলো পেকে গিয়েছে, আর কিছু আম এখনো বাকি আছে। আর এদিকে হাঁসেরা কিন্তু নিয়মিতই তাদের খাদ্য খুঁজে যাচ্ছে। তো সে যাই হোক, আজকে যেই গ্রামের চিত্রগুলো আপনাদের মাঝে তুলে ধরছি, বিন্দুমাত্র যদি ভালো লাগা কাজ করে অবশ্যই মন্তব্যের ঘরে মন্তব্য করে জানিয়ে দিবেন আপনাদের মন্তব্য। আর আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমাদের শরীয়তপুর সব সময় গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য, বিভিন্ন বিষয়বস্তু নিয়ে আপনাদের সামনে হাজির হয়, ঠিক আজকেও তার ব্যতিক্রম নয়। তো এই বৃষ্টির সিজনে যদি খিচুড়ি রান্না হয় তাহলে কিন্তু বেশ জমে ওঠে এই বৃষ্টি। তো বৃষ্টি নিয়ে আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।